Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার ও ভিডিপিকে ঢাকাসহ দেশের বিভিন্ন থানার অভ্যন্তরীণ নিরাপত্তা, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা এবং ঢাকা শহরের ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সহকারী পরিচালক মোহাম্মদ রুবেল হোসাইনের পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেছেন। এরপর থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানের থানায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই পরিস্থিতিতে অনেক থানা থেকে চলে গেছেন পুলিশ সদস্যরা। রাস্তায়ও ট্রাফিক পুলিশের সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা যাচ্ছে না। ফলে দেশের বিভিন্ন স্থানের দায়িত্বে থাকা পুলিশের অনুপস্থিতি ভোগাচ্ছে নিরাপত্তাহীনতায়, যার ফলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে বিমানবন্দরের নিরাপত্তা এবং ঢাকা শহরের ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে।